হ্যালো বন্ধুরা, সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। দেখো এখানে আমি পিঠে বানাতে বসে গেছি, পুলি হয়ে গেছে। আর এখানে পাটিসাপটার গোলা গুলে রাখা হয়েছে। আর পুলিগুলো যেহেতু দুধে ভেজানো হবে, হাঁড়িতে দুধ রয়েছে। এখানে চুষি ফল কাটা হয়েছে। এগুলোকে কি বলো তোমরা বলবে, আমরা চুষি ফল বলি। আর আমাদের পিঠেগুলো সব সন্দেশে করা হচ্ছে। আর এখানে আমি এখনও চুষি কাটবো। আর আজকের যে মেন উপকরণ সেটা হচ্ছে সরা পিঠে। এই সরা পিঠেটাই দেখো এখানে মেজদি বানাচ্ছিল। আর মেজদি সরা পিঠেটা বেশ ভালোই বানায়। আজকে মেজদি সরা পিঠে বানাচ্ছিল। আর এখানে মানে কাঁচিটা দেখে কেউ আবার বাজে কমেন্ট করো না, মানে আমরা এটাকে কাঁচি পোড়া বলি বলে, মানে তাই ওই কাঁচিটা দিয়েই তোলা হচ্ছিল পিঠেগুলো। দেখো কত সুন্দর ফুলেছে পিঠেগুলো। আর এগুলো কিন্তু আমাদের দোকানের মানে মেশিনের ভাঙানোই ময়দা। এটা ঠান্ডা জলে গুলে রাখা হয়েছিল কিছুক্ষণ, এক ঘন্টা মতন, তারপরে আমরা এটাতে বানিয়েছি। আর এই উনুনটা দেখছো, আমরা তো সবাই গ্যাসে রান্না করি, আর এই উনুনটা আমাদের একটা ননদ বানিয়ে দিয়েছে, সেই উনুনেই করা হচ্ছে। আর এই দেখো পুলিগুলো এখানে প্রায় হয়ে এসেছে, মানে দেয়া হয়ে গেছে। আর এখানে সরা পিঠেগুলো ভেজানো হবে বলে দুধটা বসানো হয়েছে। আর এদিকে আমি পাটিসাপটা বানাচ্ছিলাম। রুটিগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর এগুলো আমরা এবার সন্দেশ দিয়েই করছি এবছরে, ক্ষীর এখনও দিয়ে করা হয়নি। তাহলে চলো, আর তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কে কী পিঠে বানালে। আর সবটাই তোমাদেরকে দেখালাম। তাহলে চলো এবার লাস্ট কি কি পিঠে বানানো হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো বন্ধুরা দেখে নাও, এই দেখো এখানে পাটিসাপটা হয়েছে, আর এখানে হয়েছে পুলি পিঠে, এই যে ঝোলে ভিজানো হয়েছে পুলি, এটা হয়েছে। আর এখানে সরা পিঠে কিছু শুকনোতা রয়েছে, আর এখানে ভেজানো হয়েছে এই যে সরা পিঠে। আমাদের আজকে এইটুকুই হয়েছে পিঠে।
তোমরা কে কী পিঠে বানালে অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমাদের পিঠেগুলো কেমন লাগলো সেটাও।